দীর্ঘ দুই দশক পর শিরোমণি সার গুদামঘাট হ্যান্ডেলিং শ্রমিক ইউনিয়নের দ্বিবার্ষিক নির্বাচন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। সতেরোই জুলাই ইউনিয়নের কার্যালয়ে সকালে নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত এ নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনে সাতটি পদের বিপরীতে এগারো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ইতিমধ্যে চারটি পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বী প্রার্থী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। নির্বাচিতরা হলেন সহসভাপতি রাসেল গাজী, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ আলম হাওলাদার, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রিয়াজুল ইসলাম ও প্রচার সম্পাদক শেখ রাজা রহমান। বাকি তিনটি সভাপতি, সাধারণ সম্পাদক ও কোষাধ্যক্ষ পদের জন্য আটজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এদের মধ্যে সভাপতি তিনজন প্রার্থী হলেন মোহাম্মদ শামীম, ফিরোজ মোড়ল ও মোহাম্মদ হুসাইন উদ্দিন। সাধারণ সম্পাদক পদে দুজন হলেন মোহাম্মদ সাইফুল ইসলাম ও সাকিব শেখ। কোষাধ্যক্ষ পদে তিনজন হলেন মোহাম্মদ শামসুর শেখ, মোহাম্মদ রাব্বি হোসেন ও মোহাম্মদ রফিকুল ইসলাম। এদিকে দীর্ঘ দুই দশক পর এ নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ ও গণতান্ত্রিক উপায়ে সম্পন্ন করার জন্য শুক্রবার চৌঠা জুলাই বেলা সাড়ে এগারোটায় ইউনিয়নের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান ও সাংবাদিক মোহাম্মদ সাইফুল্লাহ তারেক। এ সময় উপস্থিত ছিলেন নির্বাচন পরিচালনা কমিটির সদস্য মিহির রঞ্জন বিশ্বাস ও আনোয়ার হোসেন।
উপস্থিত প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে শিরোমণি সারগুদাম হ্যান্ডেলিং শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক যে নির্বাচন, এই নির্বাচন অবাধ, নিরপেক্ষ এবং গণতান্ত্রিক পদ্ধতিতে সম্পন্ন করার লক্ষ্যে আজকে আমাদের এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এই সংবাদ সম্মেলনে আমাদের মাঝে উপস্থিত আছেন নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত সদস্য, বিশিষ্ট সাংবাদিক, বেসরকারি পাট সুতা বস্ত্রকল শ্রমিক কর্মচারী ফেডারেশনের অন্যতম নেতা সাংবাদিক মিহির রঞ্জন বিশ্বাস এবং এই নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল এক নং আটরকীতলা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব শেখ আনোয়ার হোসেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন যে খুলনার খানজাহান আলী থানার শ্যামগঞ্জ শিরোমণি শিল্প অঞ্চলের শিরোমণি সার গুদাম ও হ্যান্ডেলিং শ্রমিক ইউনিয়নের দীর্ঘ বিশ বছর পর নির্বাচন অনুষ্ঠিত যাচ্ছে। এই নির্বাচন অবাধ, নিরপেক্ষ ও গণতান্ত্রিক পদ্ধতিতে করার লক্ষ্যে আমরা জেলা প্রশাসন, খুলনা পুলিশ প্রশাসন, সাংবাদিকবৃন্দ, ইউনিয়নের সকল ভোটার এবং সম্মানিত প্রার্থী সহ সর্বস্তরের জনগণের সার্বিক সহযোগিতা কামনায় আমরা এই সংবাদ সম্মেলন।